সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী বানেশ্বর থেকে, রাজশাহী বানেশ্বর হাট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো 2025 সালের খামার উপযোগী যে বাচ্চাগুলো আছে, 26 সালের কোরবানি উপযোগী সেই গরুগুলি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আঙ্কেল, ভালো আছেন? এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন? 1,05,000। আচ্ছা আঙ্কেল, এই জোড়া 1,05,000 দাম যাচ্ছে। মোটামুটি আমদানি ভালোই আছে। কেমন কি দাম বলে সর্বোচ্চ? দাম টাম লাগছে? কেমন কি দাম হয় বলা যাবে একটু?
85 পর্যন্ত করছে।
85 পর্যন্ত বলছে না? আচ্ছা, 85 পর্যন্ত বলছে, এটাই বলছে আঙ্কেল। আচ্ছা ঠিক আছে। হাটের শুরুতেই মোটামুটি বাজারের কালেকশন ভালো আছে। এই বাজারে আসলে প্রথম ভিডিও নিয়ে আসলাম, এর আগে কখনো আসেনি এই বাজারে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এটা কি জাতের বাছুর? এটা কি জাতের বাছুর? হ্যাঁ, এটা কি জাতের বাছুর? দেশাল এবং শাহিওয়ালের ক্রস না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? 65 দাম চাচ্ছেন? আচ্ছা আঙ্কেল আছে 65 দাম চাচ্ছে। দেখেন অনেক সুন্দর বাছুর। একটা ব্রাহ্মা জাতের, এটা কি জাতের গরু? এটা কি শাহিওয়াল ব্রাহ্মা ক্রস? দেশি গরু? আচ্ছা আঙ্কেল বলছে দেশে গরু। দেখেন যেহেতু নিচে ঝোল নাই, দেন দেশের গরু, মোটামুটি ভালো, অনেক সুন্দর গরু। এটা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 95।
95। আচ্ছা, এটা দাম চাচ্ছে 95,000 টাকা। বলছে কত আঙ্কেল? 70 না? আচ্ছা ঠিক আছে। সে আরেকটা ষাঁড় গরু ভালো দেখা যাচ্ছে, মোটামুটি আমদানি ভালোই আছে আলহামদুলিল্লাহ এই বাজারে। আপনারা আসবেন প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাট বসে থাকে। আঙ্কেল এটা দাম চাচ্ছেন কত?
দাম তাহলে 75,
এটা
বেচা কিনা 65 62 হলে হবে।
65 হলে হবে না?
65 62 এর মধ্যে বেচা কিনা।
আচ্ছা, 65 62 এর মধ্যে বেচা কিনা আঙ্কেল, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এটা কি জাতের গরু আঙ্কেল? শাহিওয়াল চিংড়ি। আচ্ছা, শাহিওয়াল চিংড়ি এটাই বলতেছে। এটা দাম চাচ্ছেন কত? 1,05,000। আচ্ছা আঙ্কেল 1,05,000 দাম চাচ্ছে, এটাই বলতেছে। খরিদ্দার কেমন দাম টাম বলে? 80 85 না? আচ্ছা, খরিদ্দার 80 85 দাম বলে, এটাই বলতেছে। হ্যাঁ, 90 হলে দিয়ে দিবেন? আচ্ছা, 90 হলে দিয়ে দিবে, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। এ পাশে আরো কিছু গরু আছে, এগুলো দেখবো কেমন কি দাম চাচ্ছে।
এখানে এই দুইটা হয়তো বা দামদার হচ্ছে আঙ্কেলের মাঝে।
না না, ঠিক আছে।
আঙ্কেল এই সেটে কিছু গরু আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা, এই হাট মূলত সপ্তাহে কয়দিন বসে থাকে?
আমাদের হাট ভাই সপ্তাহে 6 দিন,
না, এই হাট বসে কয়দিন সপ্তাহে?
সপ্তাহে একদিন
একদিন বসে, শুধু শনিবার?
ফুল শনিবার।
আচ্ছা, গরু হাটা শুধু শনিবার। আমি হয়তো বলছি মঙ্গলবারে বসে, কিন্তু মঙ্গলবারে বসে না, দুঃখিত, এটা কখনো আমি আসি না, এই জন্য জানি না। আচ্ছা, এটা শুরুতে কেমন কি দাম চাচ্ছেন? এটা
ভাই চাচ্ছি ভাই 145, আমার কম আছে একটু,
145, বেচা কেনা একটু কম আছে।
বেচা কিনা একটু কম আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মন্টু ভাই।
মন্টু।
জি ভাই।
আচ্ছা, আঙ্কেলের নাম হচ্ছে মন্টু। আঙ্কেল প্রতি শনিবার এই হাটে আসে। এটা দাম চাচ্ছেন 1 লাখ
এবার 1,45,000 চাওয়া দাম,
1,45,000 চাওয়া দাম, বেচা কেনা একটু সেক্ষেত্রে কম আছে। আচ্ছা, ওই পাশে আরো কিছু গরু আছে, এগুলো দেখবো।
কম আছে।
এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন? এই গরুটা 105 না? আচ্ছা, বড় ভাই এই গরুটার দাম চাচ্ছে 1,01,005। দেখেন চোটটা, দেখেন অনেক সুন্দর চোট। এর মধ্যে দাম দর হচ্ছে নাকি আঙ্কেল? আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? ফোন নাম্বার দেন তো। আচ্ছা, ষাঁড় গরুর বাছুর নিতে চাইলে খামারের জন্য সুন্দর সুন্দর বাইরের গাছ বাছুর আছে, তাহলে নিতে পারবেন। আচ্ছা ভাই, ঠিক আছে। আজকে এই বাজারে মোটামুটি আমদানি ভালোই ছিল, ঠিক আছে। সব ধরনের বাছুর উঠছে, গরু বাছুর উঠছে, ঠিক আছে। আঙ্কেল, এটা সর্বোচ্চ চা দাম কত আপনার?
চা দাম 95 চাচ্ছি ভাই।
95 চা দাম না? আচ্ছা, দেখছেন কত সুন্দর একটা বাছুর। এটা কি জাতের বাছুর? এটা সিংড়ি জাত না?
এটা সিন্ধি
আচ্ছা, এটা চা দাম কত? এটা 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 আচ্ছা, মোটামুটি আমাদের এতক্ষণ যারা ভিডিওর সঙ্গে ছিলেন মোটামুটি ধারণা হয়ে গেল যে আসলে বর্তমান বাজার কি পরিস্থিতি, ঠিক আছে।
এটা 85।
এর মধ্যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন আর ভিডিও করা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাকে।